এই মাসের কি কাজ আছে আমাদের বহু কাজ অনেকে বলে থাকেন কিন্তু আসলে বহু কাজ নাই এই মাসে একমাত্র কাজ হচ্ছে কোন দিন রাখবেন সেটা হলো কথা আপনি রাখতে পারেন বলছিলাম যে সমস্ত নিষিদ্ধ অংশ ছাড়া আর বাকি যে পুরো মাসটাও আপনি রাখতে পারেন কোনো সমস্যা নেই কিন্তু বিশেষভাবে যে মাসে যে অংশটুকুর কথা বলা হয় সেটা হচ্ছে সম আশুরা আশুরা কাকে বলে আশুরা আশুরা তা এইভাবে নামগুলো আশু অর্থ হলো আসলে দশমী দশমী তাসু হচ্ছে নবম নবম দশম বোঝানোর জন্য আরব দেশে ব্যবহার করে এরা খাটি আরবি শব্দ এর তো হচ্ছে শুধু আরব দেশে এটা ব্যবহৃত হয়েছে অন্য কেউ ব্যবহার করে এর ফজিলত কি রসুল্লাহ সাল্লাম বলেছেন আবু কাতা তা রাজ্লাহ বলেন রসুল্লাহ সাল্লাম বলেছেন তাকে জিজ্ঞাসা করেছে যে রাসূলুল্লাহ আশু আর সৌমের কি ফজিলত আছে তিনি বলেছেন বিগত এক বছরের গুণা ক্ষমা হয়ে যায় তুকা ফিরুসান আতাল মা দিয়া বিগত এক বছর সহি মুসলিম হাদিসটি বর্ণিত হয়েছে অনুরূপভাবে আবু কথা দিল থেকে অন্য বর্ণায় আসছে ইবনামাজা বর্ণনা করেন হাদিসটি রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি বলেছেন সিয়াও মিউম আশুরা আশুরার দিনে সওম পালন করলে ইন্নি আস্তা সিবু আল্লাহ আই ইউকা ফিরাসান আমি আল্লাহর কাছে আশা করব। আশা করবো আল্লাহর কাছে তিনি আগের বছরে তিনি ক্ষমা করে দিবেন আমাদেরকে ইবনা আব্বাস আহু বলেন আমি রসুলুল্লাহ সাল্লাহ আসলামকে কোনো সমের ব্যাপারে এত বেশি গুরুত্ব দিতে দেখিনি দিনটা খোঁজার ব্যাপার সের সৌমের দিনটা খোঁজার ব্যাপারে সেটা হচ্ছে আশুরার মতো আশুরাকে তিনি গুরুত্বের সাথে খুঁজতেন যে আশুরা কোন দিন অর্থাৎ আমরা যেমন জিজ্ঞাসা করি কোন দিন চাঁদ উঠলো কোন দিন আশুরা হবে জিজ্ঞাসা করি রসুল্লাহ আসলামের কোন গুরুত্বের সাথে খোঁজ নিতেন এটাও মোত্তাহ প্রাণী বোখারি মুসলিম হাদিসটি বর্ণিত হয়েছে এবং এই মাস তিনি রমাদান মাস আর আশুরা কোনোটাকে এত গুরুত্ব দিয়ে তিনি খুঁজতেন না 아시나 디테일 굿즈는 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 는 굿즈는 굿즈는 굿